ভ্রমণের বিষয়টা এমন যে অনেকের টাকা থাকতেও হয়তো অনেকে ভ্রমণ করতে বা ঘুরতে পারে না, আবার অনেকের টাকা না থাকলেও অনেকের অনেক জায়গা ঘোরা হয়ে যায়। তো সেদিক থেকে আমারও ব্যতিক্রম কোনো কিছু নয়। তো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, তো সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি গিয়েছিলাম ময়মনসিংহতে একটা বিশেষ কাজে। স্থানটা ছিল ময়মনসিংহ জেলা, থানা ভালুকা, গ্রাম বাটাজোর। তো যেহেতু আমার বাসা পাবনা শহরে, তো সেক্ষেত্রে আমাকে পাবনা থেকে যেতে হলে এখান থেকে শুধুমাত্র দুইটা গাড়ি যায়। প্রথম গাড়িটা হচ্ছে হাজি গাড়ি, এটা সকাল ছটার সময় ছেড়ে যায় ময়মনসিংহের উদ্দেশ্যে। আর দ্বিতীয়টা গাড়ি হচ্ছে নিউ সোলা, এটা হচ্ছে সকাল ছয়টা তিরিশ মিনিটে ময়মনসিংহের উদ্দেশ্যে ছেড়ে যায়। তো আমি দ্বিতীয় গাড়িটাই ধরতে পেরেছিলাম, প্রথম গাড়িটা ধরতে পারিনি, সেজন্য আমি নিউ সোলাতে করে যাচ্ছিলাম। তো আমি দেখতে দেখতে চলে আসলাম বঙ্গবন্ধু সেতু পূর্ব। এখানে যমুনা রেলওয়ে সেতুর কাজের জন্য এখানে জংশনটা বড় করতেছে। এই যে দেখতে পাচ্ছেন যমুনা রেলওয়ে সেতু, এখান থেকে আমরা স্পষ্টভাবে সুনিদর্শন ভাবে দৃষ্টিনন্দন ভাবে দেখতে পাচ্ছি। সৌন্দর্য বর্ধনে চকচক করছে যমুনা রেলওয়ে সেতুর প্রতিটা পিলার এবং স্প্যামগুলো। তো আমার কাছে বাসের জার্নিটা একটু বোরিংই ফিল হয়, বেশিরভাগ সময় আমি ট্রেনে যাতায়াত করে থাকি। আপনারা অবশ্যই এটা বিষয়টা জেনে থাকবেন। যমুনা সেতুর দুই প্রান্তে দুইটা রেলওয়ে স্টেশন, একটা হচ্ছে পূর্ব আর একটা হচ্ছে পশ্চিম। তো ইতিমধ্যে আমরা পশ্চিম রেলওয়ে সীমান্তে চলে আসলাম। বঙ্গবন্ধু সেতু পশ্চিম ও পূর্ব হলেও এটা কিন্তু টাঙ্গাইলের ভেতরে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একটা ট্রেন ছুটে চলেছে পশ্চিমের দিকে। তো এটা যাবে হয়তো বা রংপুর বা পঞ্চগড়, এই এই রুটেরই এই ট্রেনটা হবে। তো যেহেতু আমি বাসে করে যাচ্ছিলাম আর যাচ্ছিলাম যেহেতু ময়মনসিংহের দিকে, সেক্ষেত্রে আমাকে এলেঙ্গা হয়ে হাতের বাম দিয়ে চলে আসতে হবে কালিহাতী, তারপরে আসতে হবে ঘাটাইল, ঘাটাইল থেকে মধুপুর হয়ে আমি ময়মনসিংহের দিকে চলে আসব। বর্তমানে আমরা যে রোড দিয়ে মুভ করতেছি এটা হচ্ছে কালিহাতী সদর বা কালিহাতী বাজার উপজেলা বলতে পারেন এটাকে। গত কয়েকদিন যাবত আমার জার্নিটা একটু বেশি হয়ে যাচ্ছে বলা চলে। তো আমরা দেখতে দেখতে প্রায় আমাদের খুব কাছাকাছি জায়গাতে চলে আসলাম। তো আমি আমার গন্তব্যে চলে এসেছি ইতিমধ্যে। এটা হচ্ছে বাটাজোর থেকে একটু দূরে নতুন বাজার জায়গাটার নাম। তো আমি এই যে যে বাড়িটা দেখাচ্ছি, তো এই বাড়িটাতে আমার কাজটা ছিল। জুম করে যেটা দেখাচ্ছি এটাই হচ্ছে সেই বাড়ি। তো পরবর্তীতে আমি বাড়ির ভিতরে এসে দেখতেছিলাম বাড়িটা হচ্ছে চারতলা। সামনে থেকে দেখা যাচ্ছে মাঠ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। তো আকাশে প্রচুর মেঘ মেঘ করতেছিল। তো আমি বেশি দেরি না করে খাওয়া দাওয়া সেরে দুপুরে বাড়ির আশপাশটাকে দেখছিলাম এবং ক্যামেরা বন্দি করতেছিলাম। আর এই যে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, সে ভাই আমাকে আগিয়ে দেওয়ার জন্য আর কি বের হচ্ছিল। যেহেতু আকাশে প্রচুর মেঘ করছিল আর আমার সময় খুব সীমিত ছিল, সেজন্য আর কি একটু তাড়াহুড়া। এই বাড়িটার নাম ছিল মদিনাতুল উলুম আল ইসলামিয়া মহিলা মাদ্রাসা।
স্থাপিত দুই হাজার বাইশ ইংরেজি, বাটাজোর, ভালুকা, ময়মনসিংহ। প্রতিষ্ঠাতা হাবিবুর রহমান, পৌত্র পীর মাহমুদ। তো আমি বেশি দেরি না করে চলে আসলাম সিএনজি স্ট্যান্ডের দিকে। আকাশে প্রচুর মেঘ দেখতে পাচ্ছি এবং জায়গা জায়গায় বিদ্যুৎও চমকাচ্ছে। তো আমি এখন যাব টাঙ্গাইল উপজেলার সখীপুর সিএনজি স্ট্যান্ডে। অবশেষে চলে আসলাম সখীপুর থানার ঠিক সামনে। এখান থেকেই সিএনজি পাওয়া যায়। এখান থেকে সিএনজি যোগে চলে যাব একদম টাঙ্গাইল হাইওয়ের বাইপাসে। তো পরবর্তীতে আমি যাত্রা শুরু করে দিলাম। তো যাত্রা পথে অনেক কিছুই দেখলাম। এখানে ছিল বিভিন্ন ধরনের বিল অঞ্চল। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমি আমার গন্তব্যের উদ্দেশ্যে রওনা হইলাম। টাঙ্গাইল সদরের দিকে যেতে হলে আমাকে মোট দুইটা উপজেলা পার দিতে হবে। এক হচ্ছে সখীপুর, দ্বিতীয়ত বাসাইল টাঙ্গাইল। এটা হচ্ছে বাসাইল বাজার। বাসাইল বাজারটা বেশ বড় এবং খুব সৌন্দর্য এবং সুন্দর মনোরম ভাবে সাজানো সবকিছু। তো সখীপুর থেকে প্রায় এক ঘন্টা সিএনজি যোগে যাত্রা করার পর চলে আসলাম টাঙ্গাইল সদর বাইপাসে। এখান থেকে আমি আমার পাবনার উদ্দেশ্যে ছেড়ে যেতে পারবো। এখান থেকে ঢাকা থেকে ছেড়ে আসা শত শত বাস পাবনার দিকে ছুটে চলে। এই কারণেই টাঙ্গাইল আসা, যে এখান থেকে আমি শর্টকাটে আমি বাড়ি যেতে পারবো। ফুট ওভার ব্রিজে লক্ষ্য করে দেখতে পেলাম সিরাজগঞ্জ ষাট কিলোমিটার, বগুড়া একশো নয় কিলোমিটার। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতন আমি এখানে শেষ করতেছি। ইনশাল্লাহ পরবর্তীতে আবারও অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে নিয়মিত ভিডিও পেতে চান, তারা অবশ্যই আমার পেজ এবং চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। নিজে ভালো থাকবেন এবং অপরকে ভালো রাখবেন। খোদা হাফেজ।